বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আসলে এই বাজারে অনেকেই চেয়েছেন যে হাঁস মুরগির বাজারগুলা চেয়েছেন। আসলে আমরা প্রতিটা ভিডিও আপনাদের কমেন্টের মাধ্যমে যেদিকে ভোট বেশি পড়ে সেদিকে আমরা দিয়ে থাকি, কিন্তু আসলে হাঁস মুরগির বাজারে যাওয়া হয় না কেন জানেন? কারণ একটি সবজির বাজার 5টার থেকে শুরু হয়ে থাকে, 10টার মধ্যে শেষ হয়ে যায়, আর হাঁস মুরগির বাজারটা 11টার থেকে শুরু হয়। এই জন্যই কিন্তু আমাদের আসলে প্রতিটা বাজারে যাওয়া হয় না। তবু আজকে আমরা আপনাদের কিছু তথ্য আমরা দিব, হয়তো দাম দেখাতে পারবো কি না জানি না, কিন্তু অসংখ্য মুরগি এ বাজারে আসে। আমি টাঙ্গাইলে যে কটা বাজার আছে মোটামুটি সখীপুর থানার মধ্যে যে কটা বাজার আছে বড় বড় বাজার, সেই সম্পর্কে আমি বলছি আপনাদের। যেমন কালিদার বাজার রয়েছে হাঁস মুরগির জন্য রবিবার, বুধবার রয়েছে আপনার গারোর বাজার, কচুয়া বাজার রবিবার বুধবার, আর বৃহস্পতিবার সোমবার, আজকে যেমন সোমবার বড়চওনা বাজার, আর বৃহস্পতিবার রয়েছে আপনার ধলাপাড়া বাজার, যেটা খাটের বাজার হয়তো অনেকে জানেন। আর রবিবার বুধবার গারোর বাজার রয়েছে। আসলে দেখা যায় যে আপনাদের এত কিছু দেওয়া আসলে মোটেই আসলে সম্ভব হয় না, কারণ এটা আমার পেশা না, শখ করে আসলে এইগুলো আমরা করে থাকি। তে যদি আরও কিছু জানতে চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা জানাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। অসংখ্য হাঁস মুরগি এই বাজারে আসে, বিক্রি হয়ে থাকে। যেহেতু সামনে মাহে রমজান, রমজান মাসে হয়তো আরও আপনারা অনেক ব্যাপারী যারা আছেন বা কৃষক যারা আছেন বিক্রি করতে পারবেন, নিতেও পারবেন ইনশাআল্লাহ। তো আমি দেখাচ্ছি আপনাদের যে আসলে কীরকম হাঁস মুরগি বাজার আসছে, একটু ঘুরে ঘুরে দেখাবো। সবই দেশি হাঁস, দেশি মুরগি। তে আরও যদি আপনার বাজার সম্পর্কে জানতে চান তাহলে আমি আরও বলবো, যেমন মধুপুর হাটখোলা হাট যেটাকে বলে, ওইখানে শুক্রবার মঙ্গলবারে বাজার হয়ে থাকে, সবচাইতে বড় বাজার টাঙ্গাইলের মধ্যে হাঁস মুরগির বাজার। বাটাজোর রয়েছে হাঁস মুরগির বাজার, সাগরদিঘি রয়েছে শনিবার মঙ্গলবার। আর জলছত্র বাজার নেই, হাঁস মুরগির জন্য রয়েছে মধুপুর, সেটা হলো আপনার শনিবার আর মঙ্গলবারে হয়ে থাকে। যাই হোক, বেশিরভাগই পাইকার এসে নিয়ে যায়, রাস্তায় থেকেই হাঁস মুরগিগুলো কিনে থাকে। আমরা সেটা একটু জানবো যে কিভাবে আসলে বিক্রি হচ্ছে, কৃষক কিভাবে নিয়ে আসছে, ব্যাপারীরা এলাকা মহল্লায় ঘুরে ঘুরে এরা কিন্তু মুরগিগুলা কিনে থাকে। যাই হোক, আমি আপনারা যেদিকে ভোট দিবেন সেদিকে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি বাজারটা একটু ঘুরে আমরা দেখাচ্ছি। এই হাঁসগুলা কি আনছে ভাই? আপনি আনছেন?
না না মানে
এটা দাম বলতেছে কেমন?
ও
হ্যাঁ, এটা কি পাইকাররা আনছে নাকি কৃষক আনছে?
ওটা গৃহস্থ।
গৃহস্থের। দেশীয় হাঁস দেখাচ্ছি, একটু দেখাবো আমি আরো যে অনেক হাঁস মুরগি বাজার আসছে। এটা কি চীন হাঁস নাকি কি বলে ভাই এটা? মুরগি। কত বলে দুইটা? 2000 টাকা। তাহলে এর দাম বলো নাকি? এর ডিম দেয়, বাচ্চা দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যাই হোক, দেখি এই হাঁসটা কে আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন? দাম বলে কেমন? এটা কি রাজহাঁস?
হ্যাঁ, রাজা হাঁস।
কত বলে? মর্দা না মির্দি?
মর্দা।
মর্দা। দাম বলে কেমন?
2000 টাকা বলছি।
2000 টাকা। তাহলে তো মোটামুটি দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ হাঁস মুরগির। এইদিকেও রয়েছে অনেক হাঁস মুরগি দেখতে পাচ্ছেন। যে আমি দেখাচ্ছি যে আসলে কিন্তু রাস্তায় থেকেই বিক্রি হয়ে যায় হাঁস মুরগিগুলা।
ব্যাপারী সাক্ষাৎকার নেই, রাসেল কোম্পানি।
অনেক দেশি। এই মোরগটা কে আনছে ভাই? আপনি আনছেন? হাঁসও আপনি আনছেন? এটা কি হাঁস? চীন হাঁস। আর মোরগ দাম কেমন বলে? 1100। আর হাঁসটা 1250। এই হাঁসটা কতটুকু ওজন হবে? 4 কেজির মতন হবে হয়তো। তাহলে তো ভালোই দাম। হ্যাঁ ইনশাল্লাহ। অনেক হাঁস মুরগি আসছে, আসলেই আমাদের যাওয়া হয় না, তবুও আমরা চেষ্টা করব আপনাদের যেদিকে ভোট বেশি পড়বে সেদিকেই আমরা আপনাদের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। হয়তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।